কাম নাই, কাম নাই, মোরা ধনটেরে বাজাই না ভাই, কাম নাই। মোরা কন্টেলের চাল খাই, মোরা ধনটেরে বাজাই। মোরা কন্টেলের চাল খাই, মোরা ধনটেরে বাজাই। এক গাছ বাল হিজা মোরা তিন গাছ বানাই না ভাই, কাম নাই, কাম নাই, মোরা ধনটেরে বাজাই। মোরা কন্টেলের চাল খাই, মোরা ধনটেরে বাজাই। মোরা কন্টেলের চাল খাই, মোরা ধনটেরে বাজাই। এক গাছ বাল হিজা মোরা তিন।
এ লিমন নে, তুই এনে হর কি জামা কাপড় খোলো ক।
ফুল মুনা হর মুখী এই এ না পড়লে এই মোরে ঘরে ঈদের জামা কাপড় দেবে। ঈদের ঘরে ঘরে তো কয় যে ঈদে এসে জামা কাপড় লাগবে, কয় পুরন মার্কেট দিয়ে কতটা আনিয়ে দিয়েছি, হ্যাঁ গায়ে দাও না কা। এই চারটি আনছি, এখন এটির আগুন জ্বালাই দিম। মুই যাম এখন আগুন হাতে না, মুই আগুন মুই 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 আগুন জ্বালাইই দিম।
না আগুন জ্বালাম না, ল ল, তুই মোর লাগলা আমার লাগলে আমি ব্যবস্থা করবো, মানে আমার লাগলে একটা ব্যবস্থা করবি, আর গায়ে দে, তা গায়ে দে, গায়ে দে, আয় আমার লাগায়।
মুই আগুন জ্বালাই দিম না, মুই গায়ে দিম না। যত খাইতে নত খাইবেন। হ্যাঁ আমি আসি।
ওরা কপালে আর জমাতে পারিও ভাত নাই, আলা বলার মুখ একটা বেয়াই বেরিয়েও নাই, বেয়াই বেরি যায় হালারা খাইয়া পেটটারে বাসাই হেলায় ফুটবলের না। আর মোর হালার পোড়া কপালিয়া ওই কপাল পোড়া লইয়ে বাদ দি নাই, একটা বেয়াই বেরিয়েও খাই সারাদিন জলার খাড়া খাড়ি হাঁটতে খাটতে জীবনটা শেষ। হ্যাঁ যাইয়ে দুগ্গ খাই আলু ভর্তা ডাইল আর বউর খামার হুনি পোলার খামার হুনি। ওই দেখ কইতে না কইতে একজন আইয়ে গেছে, আল্লাহ শান্তি দেশে আল্লাহ। কচু লই এ বড়া তুই কচু লই যাও কই দোস্ত, এদিকে আয় দিহি কচু লইয়া।
আয় দি বেটা দোস্ত, এদিকে আয়, একটু হুন নিয়ে যা।
জামুগা, বেআইনে ফোন দেছে কচু খাইবে, বেআইনে কচু দিমু, বেআইনে রে মুই জামুগা।
আরে হালার পাইছে বেআইন, হালার মোরা পরা কপাল লই ঠেকছি, দেখ হালা খাইয়ে পেটটারে বাসাইছে। এখন ওই যায় জোলার খাওয়া খাইয়ে বেআই বেরি যায়, বেআইন পাইছে আল্লাহ দিলে একখান সেই রকম।
আব্বা সকালে মাল্লাক বাজাই আইছে, মাই কেন নাই মরে। আর আব্বা যাই বলছে এমনি এমনি, আর হেল পাই না, হেল দেখে কে পেট বড় কে কি হয়েছে বেআইন আজকে হেই দেয় খালি।
মোর যদি একটা বেআইন থাকতে, হালা হালা বেআইন লই পাইছে একখান সেই রকম কচু লইয়ে যায়। মোর বেআইন থাকলে মুই ওইরকম কচু দিতাম যাই বেরেন।
আব্বা আমি কষ্ট দেবেন কে রে?
আরে ভাই তুইও বুঝবি না কি তোর কি কি হয়েছে।
মায় বাড়ি গেলে আজ কষ্ট দেবেন আমারে?
কে তোর মায়ে তো কচু প্রত্যেক দিনই রান্ধে, আজকে কি কচু রাঁধছে?
হ্যাঁ দেবেন বাড়ি গেলে।
রাঁধছে কে? তোর মায়ে তো প্রত্যেক দিনই দেয়।
এত রাত কষ্ট খাইছে তুইছে
হ্যাঁ প্রত্যেক দিনই খাইছে, মোর লাগে পারেনি তোর মায়।
ও দেবেন।
দেখ মানে কি হয় তোর মায়। বলার তো কই দিলাম যে তোর মায় কি হরবে আরে, শেষা তো প্রত্যেক দিনই খাই, পোলার লাগ তো মিথ্যে কথা কইলাম, চাফা সাফা মারলাম। আজ বাড়ি যাবো না, আজ দেখি কোন হানে যাইয়ে একটা বেআইন টেন গড়াইতে নি সেইখানে যাবো। আজ বাড়ি যাবো না, আল্লাহ জানে আজকে বাড়ি গেলে কি হয়। না আজ বাড়ি যাওয়া যাবে না।
এটা পুঁই হেক লাগাইছি, হ্যাঁ পুঁই হেক হইছে বেআইনের দুটো পুঁই হেক মুই হেক দিমু, বেআইনে পুঁই হেক মনে হয় 12টা লো ভাই। আর খাইতেও পারে কচু মিশিয়ে আল্লাহ খাইছে দেরা।
কাকু ভালো আছেন?
আসি বলো, তুমি কেমন আছো?
ভালো আছ।
তাই খবর কি তোমার?
খবর কি কমু,
ওইস কি কি হইছে?
আব্বা হে কালকে মাল্লাক বাজাই আইছে, আজকে হে ঘরে যায় নাই। হে যায় কোন বিয়াইনেক বাড়ি বলে গেছে, হেমিদ দিয়ে বললে বাজাই আইছে, এখন ঘরে যায় না।
তোর বাপের তোর স্বভাবই ওই, কেডা বেআইন বেরিয়ে যায়, কেডা তালই বেরিয়ে যায়, কেডা কি খায় হেইয়ারি, কেয়ার পেট বড় কেয়ার পেট ছোট, এই হরে তোর বাপের। আর তোর বাপের একটা বিয়ে হরাই দে।
হয় কোন কি আম্মা কাকু মোর মা থইবে?
না তোর মায় তোর বাপ তোর বাপের দেয়, হ্যাঁ মুইও জানি কচু তো দেয় বলে পেট না আমার লাগে না ক দেখা তো আমি আমারে বলাইছে না কচু লই যাই বেআইন বেরি, বেআইনে কচু খাইবে লই যাই।
হয়
আর তোর বাপে বলানতেছে এদিকে আও দোস্ত, কই না আমি তোমার দ্বার যাব না, কেলে কেন না আবার ওই কয় আরে তোমার বেআইনের বিয়ে, তাই মোর কপালটা পড়বে না নাই।
হয়
এই তো সেইটার মুই হাতার যাইনি, মুই গেছি বেআইনের কচু খাওয়াইছি। এখন এই পুঁই হেক লাগাইছি, পুঁই হেক তুললে বিয়েলে আবার যাচ্ছি নি দে বেআইনের দ্বারে। বেআইনে যাও তাই দেই তোর বাপের আমি যদি দেখাটা হয় আমি বুঝাই টুজাই দিব নে, এখন যা দেখ কি হর ওই দিকে গুছ হ্যাঁ দিমন যাও।
আচ্ছা তাই মুই যাম কাকু আজকে। হয় কাকু আমি বুঝাই দিয়েন।
ও হালার ফালার হালার ফালার বিয়ে হচ্ছে কি, হালার ফালার কার বেআইন আছে কার ননন আছে এই বিষ।
এ দোস্ত, খারাপ খারাপ।
ও দোস্ত কি? কে দোস্ত কি খবর কি? তোমার বেআইনি ভালো টালো আছে?
বিয়াইনের কথাটা কই লেখা তোমার মোট কথা পাই না বৃষ্টি, তুমি থাও কই?
আরে দোস্ত কোষ না দোস্ত, ঘরে কোনো শান্তি নাই।
তোমার শান্তি থাকবে কেমন? তুমি বাড়ি থাও, তুমি থাও এর বাড়ির উডানে, এর বাড়ির ওই চুলো হলে, এর বাড়ির মাচায়, এর বাড়ির খাটে, এর পিছনে কার বেআইন আছে, কার ভাবি আছে, কার কি আছে, হেই তুমি বিস্ত। তুমি ঘরে থাও, হ্যাঁ? তুমি তোমার স্বভাবটা ভালো হরো, তুমি তোমার ঘরে থাও, দেখো তোমার সংসারটা ইয়ে। তোমার বউ আমাদের হেদনাও কান্দে কয় কয় ভাই আমের ভাই এইরম এইরম, এর বাড়ির পিছন থাই, এর বাড়ির এর লোক কথা কয়, এর মাথায় থাই, এর ইয়ে। তোমার একটা ছোট পোলা আছে, তোমার পোলাটা আলাদা হোক, আর কয়দিন পর বড় হয়ে যাইবে। হ্যাঁ, ওই বড় হওয়ার পর তোমার পোলাটার যে কাল বিয়ে হবে, ই হরবাড়ি দিয়েও কইবে যে ওই তোর বাপে ভালো না, তোর লাগে মাইয়ে বিয়ে দিম না। তুমি 2 দিন পর মরে গেলে তোমার পোলাটারে কইবে মানে যে মুই তো কমন, মুই তো তোমার পোলার কমন, তোর বাপে ভালো হলে না, তোর বাপে এর বাড়ি গেছে, এর পিছনে গেছে, এর আদরে টান দেয়, এর ওনাদরে টান দেয়, এত মন তোমার এলাকার মানে একটাও ভালো, একটা তুমি যতক্ষণ মানুষের খাওয়াতে পারবা অতক্ষণ মানুষও ভালো। তুমি মরে গেলে তোমার একটা মানে ভালো কইবে কও।
আচ্ছা দোস্ত, তাহলে এরকম তো কেউ আমারে কয় না, আমি যখন কইছো এটা আমি দেখবো অনেক।
দেখ মানে তুমি ওই বাড়ি যাও, বাড়ি যাই তোমার বউর লগে কথাবার্তা কও, দেখো তোমার বউর লগে 2 দিন কথা কও, তোমার বউ ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে দোস্ত, যাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ যাও। হালার ফালার বাপটা হলে তের আসো তো হালার ফালাই হইতে আসো।
এরকম তো মোরে কেউ বুঝায় না, ও যখন বুঝাইছে দেহি দেহি কি করা যায়। বাড়ি যাই এরপর হইতে ভালো হরে চলমু, বউ যা কইবে হেই হরমু, এরকম তাল বেতাল আর হরমু না। ও তো মোরে বুঝাইছে, ও জানো আর বেআইনে রে বিয়ে হরতে পারে, মুই হেই দোয়া হরি।